সব মৃগেল আর রুই।
মৃগেল রুই আছে, দুটো না তিনটে রুই আছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন মাছ ধরা চলছে, এটি ঘোলা জনকল্যাণ দ্বিতীয় পুকুর। চারশো টাকায় একটি করে হাত ছিপ দুই কাটা বর্তমানে কিন্তু ফেলা যাবে এই পুকুরে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে ফোন করে এখানকার পাস সম্পর্কে সরাসরি খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা যদি চান সরাসরি পুকুরেও পৌঁছতে পারবেন। সাধারণভাবে সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবার এই পুকুরটি কিন্তু খোলা আছে। তার পাশাপাশি তিন থেকে চারটি যদি সিট হয় তাহলে সপ্তাহে যে কোনো দিনই কিন্তু পুকুর খোলা থাকবে। বর্তমানে একটি ছিপ পাঁচশো টাকা এরকমই মূল্যে কিন্তু পাস দেওয়া চলছে। আর ছাব্বিশ তারিখ যখন এই পুকুরটি ওপেন হয়েছিল সেদিন যে কটি সিট হয়েছিল তারা যে মাছগুলি পেয়েছিল তারই নেটের অংশ এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখলেই বুঝবেন কীরকম সাইজের রুইগুলি খেয়েছিল সেদিন, যদিও লাইলন টিকা সেদিন তেমন একটা খায়নি। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওয়ে। আর শিকারীদেরকে একটাই কথা বলবো, আপনারা যারা যাবেন বা যাচ্ছেন মনে করছেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে জেনে বুঝে তবেই সিদ্ধান্ত নেবেন। আমার ভিডিও দেখে কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি বিদায় দিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এই যে পুকুর, একটু ঘুরে নিলাম।